যেটা হচ্ছে সাদাপরি শাওয়ার জেল আছে এখানে। এটা কিন্তু আমাদের পরিমণি, মানে বিভিন্ন অ্যাক্টর দিয়ে এটা সেলিব্রিটিরা ভাই ও বোনদের জন্য নিয়ে আসছি শাওয়ার জেল, যেটা হচ্ছে সাদাপরি শাওয়ার জেল আছে এখানে, সাদাপরি শাওয়ার জেল আছে।
সেলিব্রিটিরা আসসালামু আলাইকুম।
তারপরে থাকবে আপনার রোজ,
রোজ নাকি শাওয়ার জেল?
যে এটা কিন্তু এখন বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে, যেটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, যেটা হচ্ছে হিউজ পরিমাণ প্রাইস 1000 ml।
ওকে, আচ্ছা আচ্ছা, ভাইরাল নাকি? 1000 ml এর একটা Product
এটা কিন্তু আমাদের পরিমণি, মানে বিভিন্ন অ্যাক্টর দিয়ে এটা সেলিব্রিটিরা এটারে অ্যাড করা চলতেছে, ইউজ, হ্যাঁ অবশ্যই ইউজ করতেছে, এবং তাদের জন্য অ্যাডও করা হইতেছে।
সেলিব্রিটিরা ইউজ করে। আচ্ছা, ও ইউজ করে এবং অ্যাডও করে।
এটা কিন্তু তিনটা ফ্লেভারের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা হলো এই যে পার্ল দেওয়া, হ্যাঁ, গট মিল্কের পার্ল,
একটা হলো পাল, এটা হলো হোয়াইটিং এর কাজ করবে, গড মিল্ক হোয়াইটিং এর কাজ করবে। এটা হলো 24K gold শিয়া বাটার দিয়ে তৈরি।
শিয়া বাটা দিয়ে তৈরি, হ্যাঁ,
এটা হলো রোজ, মানে তিনটা তিন ফ্লেভারের, হ্যাঁ
উইথ পমেগ্রানেট, মানে মানে গোলাপ এবং আনারের দিয়ে আর কি তৈরি।
আনার দেওয়া তৈরি করা হয়েছে। এটা হলো তিনটা তিন ফ্লেভার, কিন্তু কাজ হোয়াইটিং এর কাজ করবে। আপনার এই প্রোডাক্টটা নেবেন, নেওয়ার পর 3 থেকে 4 বার ব্যবহার করবেন, যদি খারাপ মনে হয় আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দেবেন।
মানে তিনবার ইউজ করার পরেও কি রিটার্ন করার অপশন আছে?
তিনবার ইউজ করার পরে রিটার্ন করার অপশন আছে।
ওকে, তা খারাপ লাগার কি আছে?
তিন দিন ইউজ করবেন, এতটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনি ইউজ করলে বুঝতে পারবেন।
এটা তো বডি ওয়াশ। আচ্ছা, বা শাওয়ার।
যাদের এটা কিন্তু অল টাইপ স্কিনের জন্য এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, হ্যাঁ খুবই বাংলাদেশি প্রোডাক্ট এটা।
আচ্ছা, তা এটা দেখাইলেন, এটা বাংলাদেশি রোজ, রোজ বাংলাদেশি না?
জি জি জি, কিন্তু মেডিসিন কিন্তু বাহিরের, মেডিসিন বাহিরের, প্যাকেজিং আমাদের বাংলাদেশি।
আচ্ছা, ওকে, বাড্ডা এটার ইয়া মানে ম্যানুফ্যাকচার তো করা হয়।
আর এই শাওয়ার জেলগুলো হচ্ছে আপনার চায়না।
আচ্ছা, এখানে সবই তো বডির জন্য নাকি?
জি জি, এখানে সবই বডির জন্য।
সবই বডির জন্য।
এটা হলো বাথ সল্ট।
এটা আসলে এগুলা কেন ইউজ করবে? মানে সাবান তো আছে, সাবানের।
এগুলা কেন ইউজ করবে? সাবান, এগুলা কিন্তু হোয়াইটিং এর কাজ করবে।
আচ্ছা, হোয়াইটেনিং, সাবানও তো হোয়াইটেনিং এর কাজ করে।
এই যে এগুলা কিন্তু হোয়াইটিং এর সাবান আছে হোয়াইটিং, অনেকে তো সাবান ইউজ করতে চায় না, শৌখিন মানুষের শৌখিন ব্যবসা কারবার খার থাকে।
আচ্ছা, আমি আরেকটা বলি, সাবানে কিন্তু ক্ষার থাকে, স্কিনের জন্য খুবই প্রবলেম হয় সাবানটা।
আর এগুলা কিন্তু স্কিনে ইউজ করলে আপনার স্কিনটাকে তেল তেল হবে, চকচকা হবে, একটা গ্লেজি গ্লেজি ভাব দিবে এগুলো ইউজ করলে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলা ইউজ করলে আরেকটা জিনিস হচ্ছে গিয়া, সাবান ইউজ করলে তো আপনার স্মেল পাবেন না, আর এটা ইউজ করলে 12 ঘন্টা পর্যন্ত আপনার স্কিনে স্মেল থাকবে, ব্যাড স্মেলটা হবে না, পারফিউমের কাজটা করবে, ব্যাড স্মেল থাকবে না আপনার শরীরে।
আচ্ছা, ওকে, তার মানে পারফিউমের কাজ করবে নাকি? ওকে, তারপর অনেকে আছে যে বিচে যায়, বিচে গেলে তো সাবান নিয়ে যাওয়া সম্ভব হয় না, এগুলো আপনারা নেবেন।
আপনি এটা একটা বাটিতে নিয়েও চলে যেতে পারবেন
মানে এগুলো ইউজ করলে আপনার ওই যে লবণাক্ত পানিটা শরীরে কিন্তু স্কিনটা কিন্তু বার্ন হয়ে যায়, কালচে হয়ে যায়, এতে আরো সমস্যা হয় স্কিনটা।
শরীরে। জি
তো আপনারা কিন্তু এগুলো ইউজ করবেন। হ্যাঁ
জি জি, এগুলো ইউজ করলে আপনার স্কিন ভালো থাকবে এবং স্কিনটাকে হোয়াইটিং এর কাজ করবে, স্কিনটাকে সেফ রাখবে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার একটা স্মেল থাকবে। দেখা যায় এখন যেহেতু গরমের দিন, গরমের দিনে কিন্তু ঘামায়া একটা ব্যাড স্মেল আসে, তো আপনি এটা যদি ইউজ করেন, শাওয়ারের টাইমে যদি ইউজ করেন, ব্যাড স্মেলটা আসবে না, 12 ঘন্টা স্মেলটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এটা হলো দেশি প্রোডাক্ট।
আলহামদুলিল্লাহ খুবই ভালো কোয়ালিটি
আর এটা কোন দেশি?
দেশি প্রোডাক্ট। এগুলো হলো চায়না প্রোডাক্ট, আর এটা হলো থাইল্যান্ডের প্রোডাক্ট।
এটা চাইনিজ না? নামটা কি?
এটা হচ্ছে You my do, এটা হলো চায়না প্রোডাক্ট।
ইয়ো মাইডো, আচ্ছা চাইনিজ ভাষা,
এটা হলো রোজ ফ্লেভার, এটা হলো ল্যাভেন্ডার ফ্লেভার।
এটা হলো রোজের না?
এটার মধ্যে রোজের আছে, বাট রোজেরটা স্টকে শেষ, তো এখন ল্যাভেন্ডারটা আছে।
আচ্ছা
রোজটা দুই একদিনের ভিতরে এসে পড়বে। এরকম কালার, সেম এরকম কালার, বোতলটা জাস্ট এরকম।
আচ্ছা, এটাও শাওয়ার জেল, এটাও শাওয়ার জেল নাকি?
এটাও শাওয়ার জেল, ওইটাও শাওয়ার জেল। জি জি।
আচ্ছা শাওয়ার জেল, বাট এটা হলো বাথ সল্ট,
এটা হলো বাথ সল্ট, এটা হলো লবণ লবণ আর কি, যেটা হলো গসা দিয়া।
ঘষা দিয়ে স্ক্রাব করতে হয় ভালো মতো।
এটাও কিন্তু আপনার শাওয়ার জেল, এটা সপ্তাহে 2 দিন ব্যবহার করবেন যদি এটা নেন।
হুম হুম মানে মন কাজটা হলো বিয়ার্স ফুল বডিটা ফর্সা করবে।
এটা লবণ
এটা কি ফেসেও দিতে পারবে?
ফুল বডিটাকে ফর্সা করবে না, না না, বডিতে
হ্যাঁ, শুধু বডিতে। ওকে, ফেসের স্কিনটা খুবই সেন্সিটিভ, আপনার বডিতে ইউজ করবেন অনলি, বডিতে সব জায়গায় ইউজ করতে পারবেন, প্রাইভেট স্থান সহ।
সেন্সিটিভ, বডিতে ইউজ করবেন। তো জি, আর এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু আমাদের দোকান ভিজিট করতে হবে, আর অনলাইনে প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন।
আচ্ছা
হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন যোগাযোগ করে। আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন অবশ্যই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি আছে।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবে।
পেমেন্ট শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন 150 টাকা, বাকি টাকা হাতে মাল পর পর।
আর ঢাকার ভিতর কত ডেলিভারি চার্জ?
ঢাকার মধ্যে 80 টাকা।
ওকে, তো এটা কত এমএল এর?
এটা হচ্ছে 500 ml, 500 ml, জি 500 ml।
500 ml না? আচ্ছা 500 ml এখানে লেখা আছে 1000 ml, use পরিমাণে এটা কিন্তু, হ্যাঁ এটা আমাদের দেশি প্রোডাক্ট।
এগুলো 500 ml, আর এটা হলো 1000 ml। জি, হিউজ পরিমাণ দেশীয় প্রোডাক্ট, কিন্তু দেশীয় প্রোডাক্ট হইলেও কিন্তু মান খুবই ভালো।
আর এটা হলো বাথ সল্ট। আচ্ছা,
আপনার বললামই তো 3 থেকে 4 বার ব্যবহার করবেন, যদি খারাপ মনে হয় আপনি আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন দিয়ে দেবেন। আপনার স্কিনে খুবই ভালো, জি রিটার্ন অপশন নাই, বাইরের প্রোডাক্ট।
মানে দেশি প্রোডাক্টের রিটার্নের অপশন আছে নাকি? আর এগুলো তো রিটার্ন অপশন নাই, কারণ এটা তো বাইরের প্রোডাক্ট। এটা কিন্তু বডি ম্যাসাজ স্ক্রাব, হ্যাঁ এটা হলো রোজের, এটা হলো মিল্কের, এটা হলো ল্যাভেন্ডার।
স্ক্রাব রোজের, আর এটা হলো ল্যাভেন্ডার, জি
হ্যাঁ ওকে, এটা কিন্তু 380 গ্রামের কিন্তু একটা প্রোডাক্ট।
380 গ্রাম,
আর এরকম একটা নিলে কিন্তু অনেক দিন ইউজ করতে পারেন, প্রায় 3-4 মাস তো যাবে মনে হয় নাকি?
অনেক দিন চলে যাবে। হ্যাঁ অবশ্যই যাবে, এটা তো প্রতিদিন ইউজ করবে না, এটা তো সপ্তাহে একবার বা দুইবার ইউজ করবে, দুইবার।
ও সপ্তাহে একবার থেকে দুইবার।
আর এগুলো এগুলো রেগুলার, এগুলো রেগুলার গোসল করার টাইমে।
এগুলো মানে রেগুলার না নাকি? মানে এগুলো গোসলের সময় ইউজ করতে পারবে। ওকে ওকে,
তো আমরা প্রাইজে যাচ্ছি। প্রাইজে যাওয়ার আগে প্রোডাক্টের বিবরণ দেখেন। এটা হলো শাওয়ার জেল, যেটা হচ্ছে nourishing all skin type, রোজ এবং পমিগ্রেনেট।
হ্যাঁ হ্যাঁ, all skin type, এটা তো আমরা বলছি রোজ উইথ পমিগ্রেনেট আনার দিয়ে তৈরি।
এটার প্রাইস হচ্ছে আপনার 2190 টাকা।
এমআরপি দেওয়া আছে, বাংলাদেশের রেট।
এমআরপি সব দেওয়া আছে, তারপরেও আমাদের সাথে যোগাযোগ করবেন, যতটুকু কম রাখা যায় রাখবো। যেটা হচ্ছে রোজ এবং পমিগ্রেনেট, এটা হচ্ছে আপনার 2190 টাকা।
হ্যাঁ, এক একটা প্রাইস কি এক এক রকম?
হ্যাঁ, এক একটা এক এক প্রাইস। আর এটা হলো যেটা গোল্ড, যেটা হচ্ছে গোল্ড, এটা হচ্ছে
হ্যাঁ, 24 ও 2990।
2990 টাকা।
ভাই এটার প্রাইসটা অনেক বেশি, এটার কারণটা কি?
হ্যাঁ, জিনিসও অনেক ভালো। হ্যাঁ,
আচ্ছা, আবার এটার প্রাইস দেখা যাচ্ছে 2490।
এটা হলো 2490 টাকা, এটার প্রাইসটা কম।
দেখেন, তার মানে এটা প্রাইসটা একটু কম। এটা প্রাইসটা 2190, 2990।
এগুলো একটু প্রাইসটা একটু হচ্ছে রোজ আর গোল্ডেরটা তো দাম বেশি হবে, গোল্ড এসেন্স দেওয়া।
স্কিনটা গ্লো করার জন্য নাকি?
আর এটা হলো পাল, হ্যাঁ পাল স্কিন রিপেয়ারের জন্য এবং স্কিন নারিশিং এর জন্য খুবই ভালো, এইখানে লেখা আছে।
পাল মানে স্কিনটা রিপেয়ারের জন্য বেস্ট। আচ্ছা ওকে
আমি মনে করি যে আপনাদের হোয়াইটিং এর জন্য যদি নেন তাহলে পালটাই সব থেকে বেস্ট হবে।
ওকে, whitening skin repair এটা নেবেন।
হোয়াইটিং এর জন্য কিন্তু পালের quality স্কিন রিপেয়ারের জন্য বেস্ট হবে।
আর স্কিনটা গ্লো আপ চলার জন্য
গ্লো আপ করার জন্য আপনার গোল্ড নেবেন।
ওকে গোল্ডটা নিতে পারেন।
আর একটা এই ন্যাচারাল লুক বা টাইপেরটা নিতে পারেন, যেটা হচ্ছে ন্যাচারাল লুক দেওয়ার জন্য, এই যে লেখা লেখা আছে।
পমিগ্রেনেট রোজ, ওকে, একটু পিঙ্কিশ টাইপের করবে, স্কিনটা একটু ইয়া করবে, ফর্সা করবে।
জি,
ফর্সা তো মেন কাজ, সবকিছু ফর্সা করবে।
তারপরেও যোগাযোগ করবেন, আমরা কিছুটা প্রাইস কমাই দেবো, যে ফ্লেভারটা নিতে পারবেন।
আচ্ছা, তা কোনটা কত রাখা যাবে?
এগুলোতে তো বেশি টাকা ডিসকাউন্ট করা যায় না, কারণ এগুলোতে সীমিত লাভ।
হ্যাঁ,
এটা রাখা যাবে আপনার হচ্ছে 2990 টাকা, যেটা এটা 2900 টাকা রাখবো।
2990 যেটা, 2900।
আপনার হয়তো বা প্রোডাক্টের দাম অনেক বেশি, কিন্তু মানও কিন্তু খুবই ভালো,
মানে দেশি প্রোডাক্ট অনেকে ভাবতে পারে যে কোয়ালিটি ফুল হবে কিনা, মেডিসিন বাইরে, প্যাকেজিংটা হয় বাংলাদেশে।
কিন্তু মেডিসিন কিন্তু বাহিরের, মেডিসিনটা বাহিরের, আর প্যাকেজিংটা শুধু দেশি। আর এটা রাখবো 2400 টাকা, এটা রাখবো প্রতিটা থেকে 90 টাকা করে ডিসকাউন্ট করা যাবে, 90 টাকা মাইনাস, ঠিক আছে, 90 টাকা।
আচ্ছা, এটা 2490 আছে, 2400 টাকা, মানে 90 টাকা মাইনাস। ওকে, তো ঠিক আছে, দরকার হলে আপনার যাচাই করে দেখতে পারেন অন্য জায়গায়।
যাচাই করে দেখবেন আপনারা, একদম এগুলো প্রাইস দেওয়াই আছে।
হ্যাঁ, ওকে,
আর এগুলা যেগুলো হচ্ছে এগুলোর সেম প্রাইস, 500 ml price, 500 ml price পাচ্ছেন অনলি 1150 টাকা।
এগুলো তো 500 ml না কত বলেন? 500 ml। দেখেন ভিতরে কিন্তু একটু ফুল নাকি ফুলের পাতা, পাপড়ি, ফুলের পাপড়ি, ল্যাভেন্ডার ফুলের পাপড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাতা পাপড়ি দেওয়া আছে, এটা হলো রোজ ফুলের পাপড়ি, আর এটা হলো ল্যাভেন্ডার ফুলের পাপড়ি। জি, আরেকটা এটার মধ্যে আর কি গোলাপটাই আছে, এই যে এই কালারটা আছে, কিন্তু এটা এখন স্টকে নাই, এটা এসে পড়বে।
আরেকটা কি যেন বলছিলেন যে, আচ্ছা গোলাপ, গোলাপ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটারও যেরকম এই যে দুই কালার, এটার মধ্যে এরকম দুই কালারই হবে, এইরকম এই একটা ল্যাভেন্ডার কালার আর এরকম, হ্যাঁ জিনিস একই, জাস্ট পরিমাণও এক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একই তো জিনিস নাকি, পরিমাণ এক?
এই যে দেখেন, এটাও 500 ml, এটাও 500 ml, হাইটে জাস্ট এই কোটার একটু বড় এতটুকু, এছাড়া আর কিছু না।
এটা 500 ml, এটা 500 ml। এটা একটু হাইটে একটু বড় নাকি? আচ্ছা আচ্ছা
এটা একটা কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি, কিন্তু মেডিসিন ভিতরে যা আছে সব সেম, সব সেম, জাস্ট বোতলটার ডিফারেন্স এতটুকুই।
আচ্ছা, সব একই।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে 1150 টাকা করে,
ওকে ওকে, 1100, যেটা নেক 1150।
1150 টাকা, যেটাই নেব 1150 টাকা, না 1100 করে রাখা যাবে, রাউন্ড ফিগার 1100 টাকা।
আর ডিসকাউন্ট হবে? লাস্ট প্রাইস 1100। ওকে, 1100 টাকার ভিতরে এটা পেয়ে যাচ্ছে। আর বাথ সল্ট গুলো
তারপরে বাথ সল্ট, বাথ সল্টগুলো হচ্ছে 570 টাকা করে, যেটাই নেক 570 টাকা।
যেটি নেক, একটা হলো মিল্কের, একটা ল্যাভেন্ডার, রোজের, 570।
মিল্ক, ল্যাভেন্ডার, একটা রোজ, যেই ফ্লেভারে নেবেন 570 টাকা। আপনার বডি ওয়াশের পাশাপাশি একটা অবশ্যই বাথ সল্ট নিয়ে নেবেন।
সল্ট নিয়ে নেবেন,
বাথ সল্টটা নিলে কি হবে, আপনার লোমের গোড়ায় যেই ময়লাগুলো থাকে বা শরীরের ডিপ ক্লিনের জন্য বা গোটাগাটি যেগুলো থাকে, অনেকের দেখা যায় পুটস টুটস হয়, বা ওই যে একটা এই এক ধরনের একটা কি জানি বলা হয় গ্রাম অঞ্চলে, যেটা হচ্ছে পক্স হয়, পক্সের দাগগুলো থাকে, এগুলোর জন্য কিন্তু পক্সের দাগের জন্য কিন্তু এগুলো খুবই ডিপলি ক্লিন করার জন্য খুবই ভালো।
ডিপলি ক্লিন করবে। হুম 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 ওকে, 570 বলছিলেন।
580 টাকা, 570 টাকা সরি, আচ্ছা রাউন্ড ফিগার করে দিলাম 550 টাকা, 70-80 টাকা কিছুই না, 550 টাকা,
<laughs> আচ্ছা, 550। ওকে, তো ভাই বলে দিল 550 লাস্ট প্রাইস।
550 টাকা লাস্ট প্রাইস, 550, 1100 টাকা।
ওকে, তো ঠিক আছে, এগুলো আসলে কি মানে বাংলাদেশে অতটা কি বলো প্রচলিত না, বাইরের কান্ট্রিতে কিন্তু সাবান ইউজ করে না, এগুলো ইউজ করে কিন্তু বাইরের কান্ট্রিতে দেখবেন যারা রিলেটিভ বাইরে থাকে বা আত্মীয় স্বজন যারা থাকে তাদের জিজ্ঞাসা করবেন, তারা কিন্তু এগুলো বেশি ইউজ করে।
প্রচারিত না বাইরের কান্ট্রিতে সাবান এগুলো ইউজ করে। জি জি অবশ্যই এগুলো ইউজ করে, জি অবশ্যই
তো ঠিক আছে, এগুলো ইউজ করবেন, স্কিনের জন্য ভালো, স্কিনটা সেফ থাকবে। অনেকে কিন্তু অ্যালার্জি প্রবলেমগুলো দেখা দেয় বিভিন্ন সাবানের কারণে, তো এগুলো কিন্তু স্কিনের জন্য বেস্ট হবে।
এগুলো ইউজ করলে। আর এগুলো ইউজ করলে কিন্তু আপনার শরীরে একটা স্মেলও থাকবে, প্লাস স্কিনটাকে ফর্সা করলো। এটা কিন্তু আমরা কিন্তু শাওয়ার জেল এই ব্যবহার করছি, কিন্তু এটা কিন্তু পরিচিত কি জানেন, এটা হলো সাদা পরি বডি ওয়াশ নামে পরিচিত, সাদা পরি বডি ওয়াশ, টাইটেলটা সাদা পরি বডি ওয়াশ দিয়ে দিবেন টাইটেল।
সাদা পরি বডি ওয়াশ। আচ্ছা, আমাদের টাইটেলটা তাহলে সাদা পরি বডি ওয়াশ দিয়ে দিব।
এটা পরিচিত হলো সাদা পরি বডি ওয়াশ।
ওকে, মানে মূল কাজটা হোয়াইটেনিং করবে, ডিপলি ক্লিন করবে, স্কিনের যত প্রবলেম আছে সলভ করবে।
হোয়াইটেনিং কাজ করবে, ডিপলি ক্লিন করবে, স্কিনটাকে এই গরমের মধ্যে দেখা যায় একটা দুর্গন্ধ থাকে, বাজে একটা স্মেল থাকে, ওই স্মেলটা থাকবে না।
গ্লো করবে, পারফিউমের কাজটা করবে। ওকে,
আপনি এটা ব্যবহার করবেন, আপনার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেলেন, একটা স্মেল থাকলো, একটা শরীরে একটা অন্যরকম।
বিশেষ করে কিন্তু এগুলো কিন্তু আপুরাই বেশি ইউজ করে, হ্যাঁ, মেয়ে ছেলেদের তুলনায়।
এটা তো বিশেষ করে আপুদের জন্যই, ছেলেরা ইউজ করতে পারে, ছেলে মেয়ে দুইজনে উভয় ইউজ করতে পারবে।
ওকে, তবে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
একটা স্মেলের জন্য খুবই ভালো। যারা নিতে চাচ্ছেন ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।